রবিও ইচ্ছে, হয়তো তুমি তোমারই মতন, আমিও ঠিক তাই। তবু বলতে ইচ্ছে হয়, আমারও পরাণ যাহা চায় তুমি তাই। জানি শুধু তুমি আছো তাই আছি, তুমি প্রাণময় তাই আমি বাঁচি। যত পাই তোমায় আরও তত যাচি। ভয়ের তাড়া খেলেই ধর্মের মূঢ়তার পেছনে মানুষের লুকাতে চেষ্টা করে। বই পড়াটা যে শিক্ষার একটা সুবিধাজনক সহায় তাহা মাত্র আর আমাদের মনে হয় না। আমরা বই পড়াটাকে শিক্ষার একমাত্র উপায় বলিয়া ঠিক করিয়া বসিয়াছি। আমাদের শিক্ষার মধ্যে এমন একটি সম্পদ থাকা চাই যা কেবল আমাদের তথ্য দেয় না, সত্য দেয়, যা কেবল ইন্ধন দেয় না, অগ্নি দেয়। পাওয়া কাকে বলে যে মানুষ জানে না, ছোঁয়াকেই সে পাওয়া মনে করে। ভালোবাসা হলো একটি শক্তি যা পৃথিবীকে পরিবর্তন করতে পারে। সুখী হওয়া খুব সহজ, কিন্তু সহজ হওয়া খুব কঠিন। যেখানে মানুষের গভীর স্নেহ, অকৃত্রিম প্রীতি, সেইখানেই তাহার দেবপূজা। যেখানে আমরা মানুষকে ভালোবাসি, সেখানে আমরা দেবতাকে উপলব্ধি করি। আমি আজি ধূলিতলে জীর্ণ জীবন করিলাম নত, বন্ধু হও শত্রু হও যেখানে যে কেহ রও, ক্ষমা করো আজিকার মতো পুরাতন বরষের সাথে। নাই যদি বা এলে তুমি এড়িয়ে যাবে তাই বলে, অন্তরেতে নাই কি তুমি সামনে আমার নাই বলে।